কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। একা একা নিরালায় থাকতে হবে বাস্তালায়, একা একা নিরালায় থাকতে হবে বাস্তালায়, থাকবে শুধু চতুর্দিকে মাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। 3.5 হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। 3.5 হাত মাটির ঘর, কেউ বা আপন কেউ বা পর। কারো বা হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমন নামায় থাকবে শুধু আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। একা একা নিরালায় থাকতে হবে বাস্তালায়, একা একা নিরালায় থাকতে হবে বাস্তালায়, থাকবে শুধু চতুর্দিকে মাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। মন নেকে আসিবে, সওয়াল জবাব করিবে, মন নেকে আসিবে, সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব শুরু হবে কবরের আযাব। কঠিন কষ্টে থাকতে হবে, কেউ হবে না আপন। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। একা একা নিরালায় থাকতে হবে বাস্তালায়, থাকবে শুধু চতুর্দিকে মাটি, ওই কবরে যেতে হবে, কেউ হবে না সাথী। আল্লাহুম্মা।
ছেলেরা হাজার হাজার টাকা পয়সা খরচা করলো। পৌষ মাসের ঠান্ডায় ঘুরি আপনার এলাকায়। আমি আগে আপনাদের বলছি, আমার সম্বন্ধে আপনার জানতে বাকি নাই। আওয়াজ আগে বেশ পেতেন, এখন কম পেচ্ছেন। ছেলেরা আমার ওয়াজ শুনতে চাইনি, বলছে কচির মা, কচি কি পড়ছে শোনো তো, বাচ্চা ছেলে কি বলছে শোনো দেখি না। বাচ্চা ছেলে বলছে, ও গো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়। আজকে সেই হুজুরকে এনেছে আপনার এলাকায়, হ্যাঁ কি না গো? ছেলেরা কায়দা করে এনেছে। এরা আমার ওয়াজ শুনতে চাই না। আমি যার জন্য একটুখানি ছেলেদের খাওয়াচ্ছি, আমার বাচ্চাদের খাওয়াচ্ছি। রাগ করছেন নাকি? দুটো না করছি, রাগ করছেন নাকি? ওরে বাপ, আমার নবীজির কথা, নবী পাকের সাহাবাদের কথা, নবী পাকের আল আওলাদের কথা চলছে তো চলবে, শেষ করা যাবে না। কি কষ্ট করে কি পয়সা বোঝাতে চাইছি, হাজার হাজার টাকা পয়সা খরচা করছে, হাজার হাজার টাকা পয়সা করছে, বিশাল প্যান্ডেল, জেনারেটর, লাইট মাইট, চুমকি বাতি দিয়ে সুন্দর সুন্দর তাজা ফুলের মেম্বার তৈরি করছে। গুনাহগারকে নিয়ে যায় 2.5 লক্ষ 3 লক্ষ টাকা সাজায়, 2-2.5 লক্ষ টাকা দিয়ে সাজায়। পাশেই আছে আপনার খালদার পাড়া, যান বিরোহী চলে যাবেন, এমন কিছু দূরে নয়, চলে যান। উত্তর চব্বিশ আপনার বহু জায়গা আছে, আমরা দেখি 2.5 লক্ষ 3 লক্ষ সব লাইটিং করে সাজায়। হায় আল্লাহ, এত টাকা পয়সা, কি কষ্ট করে কি পরিশ্রম করে আমার আপনার ছেলেরা রাতকে রাত জেগে ঈদে মিলাদুন নবী খুশি ফুর্তি আমোদ আনন্দ করতে করতে বিশাল আল্লাহ জান্নাতের বাগান বেহেশতের বাগান সাজালো। ওরে বাপ, আবার সিঁড়ি দিয়ে উঠতে হবে, সিঁড়ি দিয়ে উঠে সিঁড়ি দিয়ে নেবে এই দোয়ার মাহফিলে এসে বসতে হবে, আবার বসে মেম্বার তৈরি করেছে জান্নাতের বাগান সাজানো। ওরে বাপ, সে দেখবার মতো সেই কুর্সি সেই হিসেবে বসেছে। হায় আল্লাহ, ছেলেরা খুব শখ সাধ করেছে, আল্লাহ জান্নাতের বাগান সাজালো। রাতকে রাত জেগে না খাওয়া না দাওয়া। আর আমরা মোল্লা মৌলবীরা, আমরা ভাই সাহেবরা, পীরজাদারা, আর আমাদের মাথা ঠিক নেই, যত দুনিয়ার শয়তান আমাদের মাথায় এসে বসে। ছেলেরা কি কষ্ট করে কি পরিশ্রম করে আল্লাহ জান্নাতের বাগান সাজালো, আল্লাহকে খুশি করেন, আল্লাহ রসুলকে খুশি করার জন্য, তামাম কবরবাসীদের খুশি করার জন্য। আর এই বেওকুফ নাদানরা কারা? আমরা মোল্লা মৌলবীরা, ভাই সাহেবরা, পীরজাদারা, আমাদের মাথা ঠিক নেই, এখানে এসে বসে আর মাথা ঠিক নেই, আর দেখে আর মাথা ঠিক নেই। হ্যালো, আব্দুল করিম কোথায় আছো? তাতে চলে এসো। হ্যালো, আব্দুল সবুর কোথায় আছো? তাতে চলে এসে গেল। তাতে এসে তিনটে চারটে ঠ্যাং লিখিয়ে, ঠ্যাং লেগিয়ে দিই।
যার 100 বছর বয়সের, 100 বছর বয়স, তার ছবিটা ভালো করে নিচ্ছে, পৃথিবীতে দেবে, লাইভে দেবে, ভিডিও ক্যামেরাতে দেবে, হারাম রোজগার করে খাবে, হারাম ব্যবসা করে খাবে। এরা হারাম রোজগার করে খাবার জায়গা পেলো না, হারাম ব্যবসা করে খাবার জায়গা পেলো না, কোথা পেলো? আমার আল্লাহ জান্নাতের বাগানটা পেলো। যার জন্য আমি বলি এদের ঠিকানা জাহান্নাম ছাড়া জান্নাত নেই। যা পারো করো গন্ডির বাইরে। এই গন্ডিটার বাইরে কত সুন্দর একটা এরিয়া তৈরি করেছো, এই এরিয়াটা আল্লাহ জান্নাতের বাগান সাজিয়েছো। এই সব জায়গায় যার্রা পরিমাণ কাতরা কোনো বিয়াদুল কাজ করা যাবে না, কোনো কথা নয়। এই জায়গাতে আমার স্বয়ং নবীজি দিদার সাক্ষাৎ পাওয়া যায়। এই জায়গাতে আমার আল্লাহ তাআলার অগণিত রহমতের মালাইকা ফেরেশতা দিদার সাক্ষাৎ পাওয়া যায়। আর সেই জায়গায় যদি লাইভ দাও ওই চোর চিটিংবাজদের, মোল্লা মৌলবীদের, ভাই সাহেবদের, পীরজাদাদের, কি গো আল্লাহ খুশি হবে তো? আর ওই জায়গায় যে বসবেন তো? হুজুরকেলারা বলতেন, বাবাজিরা যে যা সোহবতে বসবে কিয়ামতে তার সঙ্গে হাসর হবে। ওই ছবিওয়ালা ফটোওয়ালা ভিডিও ক্যামেরাদের কাছে গোটা বসা করবে, কিয়ামতে তার সঙ্গে হাসর হবে। আর শরীয়ত হাক্কানি আলেম উলামাদের কাছে বসবে, হাক্কানি আলেম উলামাদের সঙ্গে আল্লাহ ওলিদের সাথে আমার আল্লাহ হাসর করেন, বলুন আমিন। খুব সাবধান। আমি আমার গ্রামবাসী ভাইদের বলে যাই, ছেলেদের বলে যাই, মা বোনদের বলে খবরদার, কাজ করুন, সব করুন আপনারা। গ্রামের মধ্যে হাক্কানি আলেম আমাদের শরীয়ত পীর ভাই পীর যাদের আনন্দ হয় শামিল হয়। আমি আসতে পারিনি ভাই, আপনি এলাকায় সময় দেবো। আমি বলি নূরপুর, সত্যপুর, গেলাপুর, আশুদি, গুজুরদিঘা, চাপড়া সব পারাপার চলে যাচ্ছে একদম। এদিকে পাশে চলে যাবে গোয়ালডোব, পুরাতনগড়া, নতুন গড়া, গোয়ালবাড়ি, মিত্রপুর, কাশিমপুর, ঢালি মেটোপাড়া, নারকেলনাগা, মদেনদিয়া, হাজরাপোতা, কলা হাজরা, বিরোহী, খালদারপাড়া, সব পরস্পর আপনি ইত্যাদি খুব ঘুরতাম, আর সময় দিতে পারেন। ছেলেরা খুব পিরাপিরি করে, কোনো কোনো এলাকাতে 10 বছর 12 বছর 15 বছর যাতায়াত করে। এই ফাল্গুন চৈত বৈশাখ জ্যৈষ্ঠ আমি এসে এলাকা আসিনি, ঠান্ডার সময় এসে এলাকায় কিছু সময় দিয়ে যাই। পীর ভাই হিসাবে, পীর আওলাদ হিসাবে এসেছি, আমি আপনাদের কাছে কিছু নিতে আসিনি, কিছু দিয়ে গেলাম। খবরদার, আমি আমার নামাজি ভাইদের বার্তা বলে যাওয়া, হয়তো কথাবার্তার মধ্যে আলোচনা যদি কারো মনে আঘাত, কষ্ট, ব্যথা লাগে, খবরদার মনে নেবেন না। শরীয়তের কথা বললাম, নিজে বাঁচার জন্য, আপনাদের আপনার সপরিবারদের বাঁচাবার জন্য বললাম। আল্লাহ যেন আপনার ছেলেদের সুবুদ্ধি দেন, সকলকে ভাই ভাই মেনে শরীয়ত মধ্যে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আসেন একটু সকলে গায়ে গায়ে দাঁড়িয়ে আওয়াজ দিয়ে আমার নবী পাকের সামনে ইয়া নবী।
أنت ساموس أنت بدر أنت نور فوق نور أنت إكسير وغالي أنت مصباح صدوري يا نبي سلام يا رسول سلام أشرق البدر علينا واقتفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام يا رسول سلام يا حبيب سلام عليك صلوات الله يا رسول الله يا حبيب الله আমরা যে মদিনায় আসিয়া আপনারই রওজায় দাঁড়াইয়া কাঁদি যে গজল গাহিয়া দেখা দাও পর্দা উঠাইয়া ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। সকলে বসে পড়ুন। বালাগাল ওয়ালা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খুসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি।
সংক্ষেপ আজকে এই দোয়ার মাহফিলে মাশাআল্লাহ ছেলেরা সকলের জন্য একটু মেহমাদি কমিটি ছেলে কোথায় গেল? তাই তো সব আছে, আমি আছি তো। একটা কথা শোনেন, বড় উদ্দেশ্য আজকে ছেলেরা এই সব সাথ করে আজকে খাস দোয়ার মাহফিল করছেন শাহাদত স্মরণে। আমি আমার গ্রামবাসী ভাইদের তরফ থেকে, ছেলেদের তরফ থেকে আমি গোনাগার আপনার সকলের দাওয়াত দিচ্ছি, কেউ চলে যাবেন না, সকলে খাওয়া দাওয়া করে যাবেন, না খেয়ে যাবেন না। আমি আমার মা বোনদের বলে যাই, গ্রামের বাচ্চাদের বলে খবরদার, এই কাজে ছেলেদের লক্ষ্য রাখবেন, এই কাজে ছেলেদের একটু খেয়াল রাখবেন। হয়তো এইসব কাজকাম করতে গিয়ে আমার আপনার ছেলেরা ভুল করে ফেলছে, এইসব কাজকাম করতে গিয়ে আমার আপনার ছেলেরা হয়তো ভুল ত্রুটি করে ফেলছে। খবরদার, এদের গায়ে মাথায় হাত তুলে এগিয়ে দেবেন, যাতে এরা ভাই ভাই মিলেমিশে ঠিক শরীয়ত করে চলতে পারে। বলুন আমিন, জোরে বলুন আমিন। খবরদার, এদেরকে দূরে সরিয়ে দেবেন। গোরস্থান আছে তো নাকি? গোরস্থান আছে তো? কোথা? পাশেই আছে, যাক আছে, আশপাশ সব গোরস্থান আছে। গোরস্থান যখন আছে নিশ্চয় তাহলে গোরস্থানে একটা জিনিস আছে। আমাদের লাশ কাতে রাখা হয় গো, আমাদের লাশ দিয়ে কাতে রাখা হয়। খাটিয়া নেই? আছে? কোথা? একটু আওয়াজ দেন না। মসজিদে কেন?
খাটিয়াটা মসজিদে কেন? নামাজি ভাই ভালো করে শুনবেন, যারা কবর খোঁড়েন, যারা কবর খোঁড়েন, যারা কবর খোঁড়েন করে ভালো করে শুনবেন। কারণ আমার আব্বাজান ছোট খুব তাম্বি করতেন, বাবাজিরা, এই ছেলেরা, গ্রামে কটা জিনিস আছে তোমরা লক্ষ্য রাখবে। বাবাজিরা, এক আল্লাহর ঘর মসজিদ, দুই নবী পাকের ঘর মাদ্রাসা, তিন গোরস্থান কবরস্থান যেটা তোমার আমার শোবার জায়গা, চার এই দোয়ার মাহফিল। খবরদার। ছোট হুজুর বলতেন, বাবাজিরা, গ্রামে কটা জিনিস আছে তোমরা লক্ষ্য রাখবে, এক আল্লাহর ঘর মসজিদ, দুই নবী পাকের ঘর মাদ্রাসা, তিন গোরস্থান কবরস্থান যেটা তোমার আমার শোবার জায়গা, চার এই দোয়ার মাহফিল। খবরদার, এই চারটে জিনিসকে তোমরা ভাই ভাই মিলেমিশে হেফাজত করবে। আর এই চারটে জিনিসের মধ্যে কোনো দুনিয়াবি ঢুকাবে না, কোনো জেদা জেদি, কোনো দলাদলি, কোনো ফেতনা ঢুকাবে না। যদি তোমরা এই চারটে জিনিসের মধ্যে ফেতনা ঢুকিয়েছো, জেদাজেদি করেছো, তোমাদের নিজেদের পায়ে তোমরা নিজেরা কুড়ুল মারবে, ঘরে চলে যাবে, ইহকাল পরকাল সব চলে যাবে। না না না, আল্লাহ যেন আপনাকে আমাকে আপনার ছেলেদেরকে এই চারটে জিনিসকে হেফাজত করার তৌফিক আল্লাহ দান করুন, আমিন। জোরে বলুন আমিন। যেহেতু আলোচনার মাধ্যমে একটা কথা বললাম, কি কথা বললাম, কি কথা বলতে ভুলে গেলাম। হ্যাঁ, হাঁটি আছে কোথা? মসজিদে। মসজিদে কেন? মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। কেবলমাত্র আল্লাহর ঘর, আল্লাহর ইবাদতের জায়গা, আল্লাহর ইবাদত জায়গা। আল্লাহ আমার আল্লাহ তাআলা তাহলে দোয়া কবুলিয়তের জায়গা। তাহলে আল্লাহর ঘর পাক না না পাক? পাক। আল্লাহর ঘর পাক। তাহলে পাক জিনিস পাক জায়গা রাখা আছে। খাটিয়াটা পাক না পাক? পাক। তাহলে পাক জিনিস পাক জায়গা রাখা আছে। ও খাটিয়াটা মসজিদে, কুদাল কোথা? যে ঘরে। কেন? সকাল হবে কাঁধে যাবে, জমির ধারে ভিতে ছাঁটবে, চার কড়া বাড়বে। সেই গোরস্থানের কুড়ুল কোথা? ঘরে। শাবল কোথা? ঘরে। কাঁতি কোথা? ঘরে। কাটারি কোথা? ঘরে। সকাল হবে লোকের গাছের ডাল কাটবে। কোনো কথা নয়, কোনো কথা নয়। মসজিদের একটা মুঠো মাটি আপনার আমার হিতাহুতা ফেলার অধিকার নেই, আর মসজিদের একটা মুঠো মাটি আপনার আমার নিয়ে যাবার অধিকার নেই। মসজিদ জিনিস মসজিদে থাকবে।
গোরস্থানের জিনিস, গোরস্থানে একটা মুঠো মাটি হিতাহত ফেলার অধিকার নেই, নিয়ে যাবার অধিকার নেই। গোরস্থানের জিনিস গোরস্থানে থাকবে, মাদ্রাসা জিনিস মাদ্রাসা থাকবে। শুনছেন? এটা আমার নবীজি ভাগ করে দিয়ে গেছেন। মসজিদের জিনিস মাদ্রাসা দেওয়া যাবে না, মাদ্রাসা জিনিস মসজিদে দেওয়া যাবে না, গোরস্থানের জিনিস মসজিদে দিয়ে যাবে না, আর মসজিদ গোরস্থান দিয়ে যাবে না। যেটা যেখানে সেটা সেখানে থাকবে। তাহলে কুদাল কোথা? ঘরে। কেন? সকাল হবে কাঁধে যাবে, জমির ধারে লোকের ভিতরে ছাড়বে, চারকোড়া বাড়বে। খাটিয়াটা ঘরে আল্লাহ মসজিদে আছে, শাবল কোথায়? ঘরে। কাঠি কোথায়? সকাল হবে লোকের গাছের ডাল কাটবে। কোনো কথা নয়। আমি আপনাদের বোঝাতে চাইছি, যারা কবর খোঁড়েন খুব সাবধান। আপনার বাড়ির সামনে দিকে একটা গাছের ডাল কাটতে কাটতে দেবে? হ্যাঁ কিনা জোরে বলে? কাটতে দেবে না, তার হাত কাটতে যাবে। যদি আপনার বাড়ির সামনে কেউ বিষ করে তাহলে মাটি কাটতে দেবেন? কাটতে বাহ বাহ, আপনার বাড়ির সামনে কেউ একটা গাছের ডাল কাটতে দেবেন না। যদি কেউ বিষ করে মাটি কাটতে দেবেন না। আমি আপনাদের বোঝাতে চাইছি, যেমন আপনার গাছের ডাল কাটতে গেলে বাধা দিবার মানুষ আছে, মাটি কাটতে গেলে বাধা দিবার মানুষ আছে। এই ছেলেরা কাল সকাল হবে গোরস্থানে চলে যাবে। গোরস্থানে যে একটা গাছের ডালকে কেটে আনবে, সেখানে কেউ মানাও করতে যাবে, বাধাও দিতে যাবে না। হ্যাঁ কি না? কাল সকালে ওই গোরস্থানে যে একটা গাছের ডালকে কেটে আনবে, কিংবা 20 কোদাল মাটি কিনে এসে বাড়িতে ফেলে রাখবে, নাহলে একটা গাছের ডালকে কেটে বাড়িতে এসে রেখে দেবে। আর রাত পার হতে দেবে না। কেউ মানা করার আছে না নাই, বাধা দিবার মানুষ আছে না নাই, রাতটা গেলে বুঝতে পারবেন। কথা মতো বুঝে আসে? এই কথা মতো বুঝতে পারলেন না? আগে বলেছি আমি,
জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, জ্ঞানে যারা বোঝে তারা শুধু সারাই, নাদানের বোঝায় থেকে পারে কোথায়, যারা জ্ঞানী হবে সামান্য কথা বুঝে নেবে।
বাবা, আপনার ঘরের গাছের ডালকে আপনি রাগ করছেন, আর গোরস্থান যে গাছের ডালটা কার? আপনার? হ্যাঁ, কার জিনিসে হাত দিলেন? আমাদের কবর পাশে দেখুন, ও কবর পাশে জিনিস আপনি আনছেন। তাহলে আমি আরো বোঝাতে চাইছি বাবা, যে দাফন দেওয়ার পরে কিছু বাঁকাড়ি বেঁচে যায় তো, বাঁশ লাঠি বাঁকাড়ি বেঁচে যায় তো নাকি? হ্যাঁ, দাফন দেওয়া হয়ে যাওয়ার পরে লাশকে নিয়ে দাফন দেওয়ার কাজটা মিটিয়ে নিবার পরে কিছু বাঁশ কাটাই লাঠি করে বেঁচে যায় তো, তা আমরা কি করি, নিয়ে চলে আসি তো? হ্যাঁ, কেন নিয়ে এসে দেখি অত সহজ নয়। গোরস্থানের জিনিস গোরস্থানের কাজে ছাড়া দ্বিতীয় কোনো কাজে ব্যয় করা যাবে না, খুব সাবধান। যার জন্য গুনাহগার এইসব বর্ষায়, একদম ঘোর বর্ষায় একটা দিন বাড়িতে থাকিনি বাবা। আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন প্রত্যেক একদম জঙ্গল মহলে চলে, বড় বড় গোরস্থান, বড় বড় গোরস্থান, হাজার হাজার মানুষ সব গোরস্থানের পাশে বসে থাকে। বড় বড় গোরস্থান, হুজুর সব যেতেন জঙ্গল মহল, বাঁকুড়া ডিস্ট্রিক্ট। কি কষ্ট করে, কি পরিশ্রম করে ছেলেরা এই ঝড় বৃষ্টি পানির মাঝখানেও তারা ছাড়ে না। সেখানে মানুষ আল্লাহ পয়সা দেয় কি এই সময়টা তাদের কাটরা ফসল হয়, সবজি নানা রকম সব, পটল, উচ্ছে, ঝাঁগুড়, ঝিঙে, ঢেঁড়স, নানা রকম সবজি, সব সবজি হয়। ব্যাস এই সময় সেসব জায়গায় ছেলেরা সব গোরস্থানের জব প্রায় যায়। আল্লাহ বহু এলাকা জলসা করে। আগে দিত খুরমা বাতাসা, এখন আর খুরমা বাতাসা সব বিরিয়ানি। আমার কথা বলেন না, সব গোরস্থানের পাশে একটা রাত আমরা দোয়ার মাহফিলে যাব, সব দোয়ার মাহফিলে বসে একবার খাওয়া দাওয়া করে ঘরে যাব। একদম গোরস্থানের পাশে হাজার হাজার মানুষ বসে থাকে। যার জন্য আমি আমার গ্রামের নামাজি ভাইদের বলে যাই, বাপসের খবর দেয়, এসব কাজ আলাদা, এসব কাজ আলাদা। আমি জানি গ্রামে যখন দেড় আনি হয়, গ্রামে যখন জলসা হয়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মেহমান মুসাফির, নাতি নাতনি, বৌমা, নতুন নতুন জামাই সব এসে হাজির হয়। এদিকে জলসা চলে, হুজুর আসে কত, কুড়ি বাপরে 20,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা, 30,000 টাকা, সব বক্তা এসে গেছে। এদিকে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে নাতি পোতা, বৌমা, নতুন নতুন জামাই, ছেলে মেয়ে সব হাজির। তাদের খেদমত করতে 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 সারা রাত চলে গেল। জলসা মাহফিলে বসার সময় পেলাম না। হ্যাঁ কেন জোরে বলেন? আমরা গ্রামের মানুষ একটু জলসা যে বসবো এই সময়টা আমাদের নেই, কেন প্রত্যেকটা বাড়িতে খেদমত করতে সারা রাত কেটে গেল। কিন্তু আজকে আমার সারা গ্রামের মানুষ, আমার এলাকার মানুষ শুনছেন, হ্যাঁ কেন জোরে বলেন? আজকে গ্রামের সব বাবা যে বসে আছেন, খবরদার। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ যেন আপনার ছেলেদের সুবুদ্ধি দেন, সকলকে ভাই ভাই মিলেমিশে শরীয়তের মধ্যে চলার তৌফিক আল্লাহ দান করুন, আমিন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
দোয়া করার পরে কেউ চলে যাবেন না। আমার গ্রামবাসী ভাইদের তরফ থেকে, খাস করে আমার ছেলেদের তরফ থেকে, বাবাদের তরফ থেকে আপনার দাওয়াত দিচ্ছি, সকলে দোয়া করে সামনাসামনি বসে কাতা দিয়ে বসে খাওয়া দাওয়া করে যাবেন। সকলে বিসমিল্লাহর সঙ্গে 11 বার দরুদ শরীফ, 10 বার কুল হুয়াল্লাহ শরীফ, 3 বার সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহ দোয়া করা হবে। আবার একটা আচ্ছা পড়ে নাও।
ছেলেদের আবদার, একটা নাত বলবো।